যে অন্তরে অহংকার আছে, যে নিজেকে কিছু মনে করে যে আমি অন্যের চেয়ে ভালো, আমি ভালো না খারাপ, কিয়ামতের দিন জান্নাত পাওয়ার আগে কি বোঝা যায়? দেখতে হয়তো ভালো ভাই, ডিগ্রিতে হয়তো ভালো, টাকায় হয়তো ভালো, কিন্তু ওই যার খারাপ চিন্তা করছি ও হয়তো আমার হাজার হাজার বছর আগে জান্নাতে চলে যাবে, বুঝতে পারেননি? তাহলে প্রথম কথা যে আল্লাহ আমার যা দিয়েছে আল্লাহর দয়া। দুই নম্বর যে আল্লাহ যা দিয়েছে এটাকে আমার পক্ষে যাবে না বিপক্ষে যাবে আমি জানি না। পক্ষান্তরে একজন সাধারণ মানুষ চাচা বললেও সাড়া দেয়, ভাইজান বললেও সাড়া দেয়, ওর কিছুই মনে হয় না, ঠিক না? তার মানে ওর কোনো অহংকার নেই। এই জন্য আল্লাহ তাআলা ওদের অতি অল্প এবাদতেই খুশি হয়ে যান।
পিছনের জায়গা, সামনের জায়গা খালি আছে, পিছনের জায়গা আর নাই।
ও পাটিয়ান নেই?
একটু সামনে আসলে পার্টি আছে, সামনে জায়গা আছে, পিছনে খালি জায়গা আছে, পিছনে মানুষ।
ও ও একটু আপনারা যদি কষ্ট করে, আজকে শেষ দিন অনেক ভাই এসেছেন, পিছনে জায়গা নেই, একটু কষ্ট করে আগে আগে বসলে, হ্যাঁ একটু কষ্ট করে, আবহাওয়া তো আলহামদুলিল্লাহ ভালো, জি আপনারা একটু কষ্ট করে আগে আগে বসেন। যেটা বলছিলাম ভাইরা, এই চতুর্থ ক্যাটাগরি বলেই আমরা সুন্নতের ভুলভ্রান্তি আলোচনা করে মূল ওসিয়তগুলো শেষ করব ইনশাআল্লাহ তাআলা। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? রুব্বা আশআসা আকবারা যী তিমরাইনি লা ইউবাহু বিহি লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা। সমাজে অনেক মানুষ আছে, কাপড় চোপড়গুলো অতি সাধারণ, ছিঁড়া ছুটো, চুলগুলো উস্কো খুস্কো, পায়ে জুতো দেওয়ার টাকা নেই, মানুষ কোনো গুরুত্ব দেয় না। মসজিদে গেলে বলে না যে ভাই আগের কাতারে যান, মাহফিলে গেলে বলে না ভাই সামনে যেয়ে বসেন, থাকলেও কেউ গুরুত্ব দেয় না, না থাকলেও কেউ খোঁজে না। কিন্তু আল্লাহর কাছে এই মানুষটার এত দাম যে যদি আল্লাহর কাছে কসম করে বলে আল্লাহ তোমার কসম বলছি যে এই কাজটা করে দিতে হবে, আল্লাহ করে দেবে। কাজেই ভাইরা, আমরা তো প্রতারণার ভিতরে আছি। আল্লাহর অলি খুঁজতে, আল্লাহর অলি খুঁজতে আমরা দুনিয়ার ভণ্ড প্রতারকদের ভিতরে চলে যাই। আল্লাহর অলি যদি কে দেখে সালাম দিতে চান, অলি নিজে হতে হবে, খোঁজার দায়িত্ব আল্লাহ আমাদের দিইনি। তারপরেও যদি মহব্বত করতে চান অলিদেরকে, কোন যুবক, কিশোর যুবক, যুবতী, কিশোর কিশোরী যদি দিনদার পান, আপনি নিশ্চিত হবেন যে এটা আল্লাহর অলি।
আর সমাজের কোনো সাধারণ মানুষ, রিক্সাওয়ালা, শ্রমিক অথবা সাধারণ মানুষ, কিন্তু দিনটা মেনে চলে, নামাজগুলো আদায় করে, হক হালালি চলে, দিনের পথে থাকে, এই রকম মানুষদেরকে আল্লাহর ওলি জেনে সালাম দেবেন, মুসাফা করবেন, বাড়িতে দাওয়াত করে খাওয়াবেন। কোনো দলমত দেখবেন না। তো যেটা বলছিলাম ভাইরা, আল্লাহর ওলি হওয়া সহজ, এটা কোরআন বলে, হাদিস বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বলে, সাহাবীদের জীবন বলে। কিন্তু গল্প বলে কি, ওলি হওয়া কঠিন। ইব্রাহিম ইবনে আদহামের গল্পটা শেষ করে আমি ওসিয়তে যাব। ওনার গল্প আমরা পড়েছি, আপনারাও হয়তো পড়েছেন অথবা শুনেছেন। অনেক বছর জঙ্গলে থেকে আল্লাহর ওলিদের সহবতে থেকে ওলি হয়ে গেলেন ইব্রাহিম আদহাম। মক্কা এসেছেন হজের জন্য, এসে ছেলের সাথে দেখা। ছেলের সাথে দেখা হলে ছেলেকে দেখে খুব খুশি হয়ে বুকে জড়িয়ে ধরেছেন, বাড়ির কথা শুনছেন, বাড়ির লোকজন কেমন আছে, রাজ্য কেমন চলছে। কিছুক্ষণ পরে নাকি তার কালবে এলকা হয়েছে। এই এলকা এলহাম কাশফ দিয়েই দেশ শেষ। সাহাবীদের এলকাল গল্প নেই, কোনো গল্প নেই। আবু বকর ওমর একশো বার নবী আল্লাহ স্বপ্ন দেখেছে, যত গল্প পরের লোকদের। এগুলো ব্যক্তিগত অনুভূতি, এগুলো কোনো দিন না। যেটা বলছিলাম, তার নাকি কালবে এলকা হয়েছে যে ইব্রাহিম তুমি কেমন বন্ধু হলে, এই যে ছেলেকে দেখার পরে পনেরো মিনিট তোমার কালবে আমার কোনো জিকির নেই, কথা নেই, বন্ধু হয়ে বন্ধুর কথা ভুলে গেলে কেমন অলি হলো। তখন ইব্রাহিম নাকি দোয়া করলেন যে যার কারণে তোমাকে আল্লাহ দশ মিনিট ভুলে থাকলাম, তাকে তুমি তুলে নাও। ছেলেটা নাকি মরে গেল। এটাই তো ইসলাম। কি দুঃখজনক কথা। আর আল্লাহ রসুল সাল্লাম কি শিখালেন? ঠিক অবিকল এই জাতীয় একটা। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির থেকে বেরিয়ে উদ্ভ্রান্তের মতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাচ্ছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দেখা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হানজালা কোথায় যাও? হানজালা বললেন, ইয়া আবু বকর, না ফাঁকা হানজালা, হানজালা তো মুনাফিক হয়ে গেছে। কেন, সে কি কথা? বলে দেখা, আমরা যখন নবীজির কাছে থাকি, তার কথা শুনি, আল্লাহর এমন ইয়াকিন হয় যেন জান্নাত জাহান্নাম দেখছি, আল্লাহর জিকির অন্তর ভরে যায়, ইয়াকিন পরিপূর্ণ হয়ে যায়। কিন্তু বাড়ি এসে যখন বউয়ের সাথে আড্ডা দিই, সংসারের কাজ করি, কাজের লোকজন চালাই, সেই অবস্থা আর কলবের থাকে না, দুনিয়াদারি চিন্তায় ভরে যায়। তাহলে তো বোঝা গেল মুনাফিক হয়ে গেছি।
আবু বকর বললেন, তা আমারও তো একই অবস্থা ভাই, আমিও তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থাকলে অন্তরে ইয়াকিন পূর্ণ থাকে, মনে হয় জান্নাত জাহান্নাম চোখে দেখছি, বাড়ি এসে সংসার ধর্ম ব্যবসা বাণিজ্য করলে তো ওই হালত থাকে না। তো চলো যাই আমরা শুনে আসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে হানজালা বলছেন, ইয়া রাসূলুল্লাহ না ফাঁকা হানজালা, হানজালা মুনাফিক হয়ে গেছে। কেন? তো এই ব্যাপার। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখেন ইসলামের দিক নির্দেশনা দেখেন, যে হানজালা, কোন মানুষ যদি ওরকম চব্বিশ ঘন্টা আমার কাছে থেকে যে হালতে তোমরা থাকো ওই হালতে থাকতো, তাহলে আল্লাহর ফেরেশতারা এসে তোমাদের সাথে মুসাফা করতো। তবে এটা তো ইসলাম শেখায় না। ওলাকিন ইয়া হানজালা সাআতুন ওয়া সাআ, শোনো হানজালা, সব সময় এরকম থাকতে হবে না, কিছু সময় অন্তর এরকম হবে, কিছু সময় অন্তর দুনিয়া নিয়ে থাকবে। দুনিয়া নিয়ে থাকলে পুরো আল্লাহ ভুলবা না, আর আল্লাহর বিষয় থাকলেও দুনিয়া ছেড়ে দেওয়া যাবে না। কথাটা কি বুঝতে পেরেছেন? এইটা হলো ইসলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইসলাম শিখিয়েছেন, বাচ্চাদের নিয়ে আড্ডা দিয়েছেন, গল্প করেছেন, খেলাধুলো করেছেন, ছেলে পেলে খেলাধুলো করতে বলেছেন, সব করেছেন তারা। কিন্তু আমরা এই সকল গল্পের কারণে দিনটাকে কঠিন বানিয়ে ফেলেছি, সুন্নত ভুলে গেছি। সুন্নতের কথা বললে অমুক হুজুর কোন টুপি পরেছেন, গোল টুপি পরেছেন অমুক হুজুর, কাঁধে গোল পড়তে হবে। আরে মিয়া, হুজুর কি মডেল নাকি? মডেল মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, উনি আল্লাহর বুজুর্গ মানুষ, তাকে মহব্বত করতে হবে। অমুক হুজুর স্বপ্নে দেখেছে গোল টুপি, অমুক হুজুর স্বপ্নে দেখেছে পাঁচকলি টুপি, অমুক হুজুর অমুক পাগড়ি স্বপ্নে দেখেছে, অমুক হুজুর ওই জামা পরেছে। এই চিন্তা অন্তর থেকে বাদ না দেওয়া পর্যন্ত আপনি সুন্নতের কাছে যেতে পারবেন না। আপনাকে বুঝতে হবে সকল হুজুর শ্রদ্ধার পাত্র, ভালোবাসার পাত্র। মডেলকে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর তার অনুসরণের মডেল কারা? সাহাবায়ে কেরাম। কাজেই ওলামায়ে কেরাম যারা এখানে আছেন দ্বীনের দায়ী, সবাইকে অনুরোধ করব, দ্বীনের প্রচারের জন্য প্রথম যেটা করতে হবে, তাজকিয়া কলব বলেন, কলবার বেদনা বলেন, চোখের পানি বলেন, কোরআন হাদিস সাহাবায়ে কেরাম। দ্বীনের দাওয়াত বলেন, প্রচার বলেন, কোরআন হাদিস সাহাবায়ে কেরাম। এর বাইরে গল্প গুজব দরকার নেই। আমরা অনেক সময় মনে করি এইসব গল্প বললে চমক লাগে, মানুষ অবাক হয়ে বসে থাকে। আর এই গল্পের বাজারও বেশি। অমুক জায়গায় গেছি, অমুক জঙ্গল দেখছি, অমুক নবীর কবর দেখছি, তিন হাত তেতাল্লিশ হাত পঞ্চাশ হাত অমুক, মানুষ পাগল হয়ে শোনে, যা শতভাগ মিথ্যা কথা। কথা কি বুঝতে পারছেন?
তো যাই হোক, দ্বীনের দায়ীদের বুঝতে হবে মানুষ কি শুনলো এটা আমার কাজ না। আমার কাজ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে মানুষদেরকে আল্লাহর পথে ডাকবো। একজন ভালো হোক আর না হোক, আর একশো কোটি হোক, সেটা আল্লাহ বুঝবে। আল্লাহ আমাদের এই জিম্মা দেননি সংখ্যা গুণে আল্লাহ আমাদেরকে জান্নাত দেবে না। অনেক নবী একজন উম্মত না দিয়েও অন্যান্য নবীদের মতোই মর্যাদা নিয়ে জান্নাতে যাবেন। তো যেটা বলছিলাম ভাইরা, এই ভুলের ভিতরে আর একটা ভুল হলো গুরুত্ব কত। এই সুন্নত না বুঝে আমরা ফরজ গুরুত্ব দিই না, নফল সুন্নত গুরুত্ব দিই, ফরজ সুন্নত গুরুত্ব না দিয়ে। আর এটা বোঝানোর জন্য দিনের মূল দশটা বিষয় বলছিলাম, যেটা নিয়ে কোনো আপোষ নেই, বাকি সব নিয়ে আপোষ আছে। তার কয়টা গিয়েছে? তিনটা গিয়েছে। শিরিক মুক্ত তাওহীদ, পিতামাতার দায়িত্ব পালন, সন্তানের দায়িত্ব পালন। সন্তান মানে পুরো পরিবার। সন্তানের দায়িত্ব পালনে আল্লাহ তাআলা এত গুরুত্ব দিয়েছেন যে সূরা লোকমানের ভিতরে পুরো লম্বা একটা পৃষ্ঠা সন্তান প্রতিপালনের মূলনীতি শিখিয়েছে। আমরা তো হাওয়ার উপরে চলি। সন্তানের সাথে পিতার সম্পর্ক হবে বন্ধুত্বের, আদরের, জড়িয়ে রাখার। সন্তান এবং পিতামাতার মাঝখানে কোনো ব্যারিয়ার থাকবে না। সন্তান তার সবচেয়ে গোপন কথাটা বাপ মাকে বলতে পারতে হবে। এই ফাঁকে যুবকদেরও বলি, কিশোরদেরও বলি, যখন কিশোররা কিশোর হয়, বারো তেরো চোদ্দ বছর বয়স হয়, তখন মা বাবার অপরাধে ভুলে মা বাবার সাথে সন্তানদের একটা দূরত্ব তৈরি হয়। তারা তাদের সমস্যা, সুবিধা, গোপন কথা, মনের কথা, প্রশ্ন জিজ্ঞাসার জন্য গুরু খোঁজে। গুরু কারা? ওদেরই বয়সের দুষ্ট যুবকেরা। তখন এই গুরুদের মাধ্যমে ওরা ডিরেলড হয়ে যায়। আপনার কথা বুঝতে পেরেছেন? অনেক সময় একটা ছেলে অন্যায় করে, সিনেমা দেখে ফেলেছে, হিরোইন খেয়ে ফেলেছে, অন্যায় একটা করে ফেলেছে, বাবা মাকে বললে রাগ করবে, বলে না। আর বন্ধুরা ওকে ব্ল্যাকমেইল করে। কি করে? ব্ল্যাকমেইল বোঝেন না? তুই যদি এটা না করিস বলে দেবো কিন্তু তোর বাপের কাছে। তোমাদের বলি, দুনিয়াতে বাবা মায়ের চেয়ে কোনো আপন কিছু নেই। বাবা মা রাগ করে, বাবা মা তোমার জীবন চাই, নিজেদের জীবনের বিনিময়ে তোমার জীবন চাই। তাদের রাগটা হলো তোমার জীবন রক্ষার জন্য, আর বন্ধুরা তোমার মরণ চাই।
বন্ধুরা তাদের স্বার্থের জন্য তোমার মরণে কোনো দ্বিধা নেই তাদের। এবং তোমরা জানো বর্তমান সমাজের অনেক বন্ধু বিশ টাকার জন্য আরেক বন্ধুকে খুন করে ড্রেনের ভিতরে পুঁতে রাখছে, পেপারে আসছে না? হ্যাঁ। কাজেই দয়া করে যত ভুল করো, যত ভয়ঙ্কর ভুল করো, গোপনে বিয়ে করে ফেলেছো, হিরোইন খেলে ফেলেছো, অন্যায় করে ফেলেছো, কোনো কথা নেই, মায়ের কাছে এসে আগে বলবা যে মা এই কাজ করে ফেলেছি। মা প্রথমে গাল দেবে, রাগ করবে, হাউতাশ করবে, কিন্তু তোমার জীবন বাঁচানোর চেষ্টা করবে।
ডিসি সাহেব আসছেন।
আসছে আসতে পারেন এখানে, দয়া করে আসেন। মাশাআল্লাহ, আমাদের মাননীয় জেলা প্রশাসক সাহেব আসছেন। আমি ভয়ে জোরালো দাওয়াত দিইনি, বললাম যে গতবার উনি এসে সারাদিনই বসে, সারা মাহফিলে বসেছিলেন, তো উনি আসলে উনি আমাদের এই ভাঙাচুরো মাহফিলে কিভাবে বসাবো, আর একজনকে বসানো ঝামেলা, এই জন্য আমি বলছিলাম যে মাহফিল আছে, সুযোগ পেলে আসবেন। মাশাআল্লাহ। এই দাও, এটা এই দাও, হ্যাঁ এটা এই দাও,
কিন্তু আমি তো আসছি যে আমি তো ওই যে তাদের লেবাসে আসি নাই,
কোনো অসুবিধা নেই। আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন।
আসে আমার বাসা যাওয়ার সুযোগ পাই নাই।
বসেন, হ্যাঁ জি, বসেন, বসেন, বসেন। এটা সুন্নতেরই অংশ। অর্থাৎ যারা রাষ্ট্রীয় সামাজিক দায়িত্বে থাকেন তাদেরকে সম্মান করা, এটা সুন্নতের অংশ। এটা আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ অন্তত আমাদের আস-সুন্নাহ ট্রাস্টের পক্ষ থেকে কোনো মানে চাটুকারিতা মনে করার ব্যাপার নেই। আলহামদুলিল্লাহ আমরা এখানে কাজ করছি, আমাদের মতোই করি। কেউ ভালোবাসলে আলহামদুলিল্লাহ, কেউ না বাসলে আমরা তাকে যে জোর করে কিছু বলে ভালোবাসানোর চেষ্টা করি না। অনেক মানুষকে ভালোবাসি, যখন কোনো প্রশাসক, শাসক, রাজনৈতিক নেতাকে দেখি মহব্বত করে আসে, দোয়া চাই। যখন দেখি মানুষটা ইনসাফের চেষ্টা করে, মানুষের পাশে দাঁড়ায়, তখন তার প্রতি ভালোবাসা লাগে। যখন দেখি যে মানুষটা আমার দোয়া চায় কিন্তু ঘুষ নাই অথবা জুলুম করে, তখন অন্তর থেকে সে বেরিয়ে যায়। কথা কি বুঝতে পেরেছেন? আমাদের দোয়া এবং না দোয়াটা এটার উপর নির্ভর করে। তো যাই হোক, যেটা বলছিলাম ভাইরা, তাহলে শিশু কিশোর যুবকদের দায়িত্ব খুব ভালো করে বুঝতে হবে। যত অন্যায় করে বাবা মাকে বলবে, আর বাবা মার দায়িত্ব হলো যত অন্যায় ওরা করুক রাগ করতে পারবেন না, কারণ আপনাকে বুঝতে হবে আপনার ভুলের কারণে ওরা অন্যায় করেছে। আজকে সকালে মদিনা থেকে এক ভাই ফোন করেছেন, তার একটা পারিবারিক প্রবলেম আমি জানি, ছেলে পেলে কথা শোনে না। তা বললেন, দেখেন আপনি মদিনায় পালিয়ে থেকে আল্লাহর কাছে বাঁচতে পারবেন না, কারণ ছেলে পেলে কিয়ামতের দিন আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার পিতা আমাকে ছায়া দেয়নি তাই আমি ভুল করেছি।
আপনার দায়িত্ব আছে তাদের সামনে থাকা, মাথার উপরে থাকা, তাদেরকে ভালো রাখার চেষ্টা করা। কথা বুঝতে পারেননি? তো কাজেই সন্তান প্রতিপালন, পরিবার গঠন, সুন্দর পরিবার, এই দুই ওসিয়তে চলে গেল, পিতামাতা এবং সন্তান। এর পরের গুলো আমি খুব সংক্ষেপে বলে দেব। আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। এটা হলো চার নম্বর ইসলামের মূল নির্দেশনা। অশ্লীলতা প্রকাশ্যে হোক আর গোপনে হোক, তার নিকটেও যাবে না। কথা কি বুঝতে পেরেছেন? কারণ কারণ আগেরটা, ইসলাম মানব সভ্যতার মূল ধরে পরিবার নামক ইউনিটকে। এই পরিবার নামক ইউনিট যদি নষ্ট হয়ে যায় তাহলে মানব সভ্যতা শেষ হয়ে যাবে। খুব ভালো করে বোঝেন, সুনামি হবে, ভয়ঙ্কর সুনামি হলে দুনিয়ার অর্ধেক ডুবে যাবে, বাকি অর্ধেক তো থাকবে। কথা বোঝেননি? আর যদি পরিবার নামক এই ব্যবস্থাটা উঠে যায়, বিশ্বের কেউ বিয়ে শাদী করে না, কোনো সন্তান সন্ততি হয় না, তাহলে মানব সভ্যতা ধ্বংস হতে কতদিন লাগবে? বেশি দিন লাগবে নাকি? পুরো। এবং আধুনিক সভ্যতা নামের অসভ্যতাটা এই পথে যাচ্ছে। একবার এনকাটায় একটা কারণে সার্চ করছিলাম, উনিশশো পঞ্চাশ সালের দিকে আমেরিকার প্রায় আশি পঁচাশি জন নারী পুরুষ পরিবার গঠন করে থাকত। আর দুই হাজার সালের দিকে এসে আমেরিকার প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট মানুষ পরিবারবিহীন থাকে। এখানে খুব ভালো করে খেয়াল রাখতে হবে, পরিবার বলতে তারা লেসবিয়ান বা গে ম্যারেজকেও পরিবার মনে করে। এইটা সহ প্রায় অর্ধেক মানুষ, দুই হাজার সালের কথা বলছি, পরিবারবিহীন। তার মানে এইভাবে যদি পরিবারবিহীন মানুষের সংখ্যা বাড়ে তাহলে একটা সভ্যতা ধ্বংস হতে বেশি দিন লাগে না, লাগে নাকি? ইউরোপের একই অবস্থা। ইউরোপে নারী স্বাধীনতা, ব্যক্তি স্বাতন্ত্র্য, অধিকার ইত্যাদি করতে করতে ইউরোপ আমেরিকার মানুষ বিয়েকে এখন ভয় পায়। আল্লাহর আইন বাদ দিয়ে মানুষ যখন ইনসাফ প্রতিষ্ঠার চেষ্টা করে গড়বড় করে ফেলে। ইসলামে একটা নির্ধারিত আইন আছে মেয়েদের ছেলেদের অধিকারে। বাইবেলে কোনো নিয়ম নেই। বাইবেল যেটা ইহুদি এবং খ্রিস্টানদের ধর্মগ্রন্থ, এটাতে আছে মেয়েরা কিছু পাবে না, বাবা মরে গেলেও পাবে না, স্বামী মরে গেলেও পাবে না। উপরন্ত কারো যদি সম্পত্তি থাকে বিয়ের পরে তার ওই সম্পত্তির ম্যাজিস্ট্রেটি পাওয়ারটা স্বামীর চলে যাবে, অর্থাৎ স্ত্রী স্বামীর অনুমতি ছাড়া ওই সম্পত্তি বেচতে পারবে।